আপনার এই যে দেখেন, এই যে এসি তার, এই যে কারেন্টের যে দুইটা তার, এখানে এই যে মোবাইলের যে লাইনটা দেখতেছেন, এই যে দেখাই দেই আপনারে, এই যে মাঝখানের কালো সবুজটা হলো কালো, আর দুই মোড়া সাদা আর লাল, একবার লাস্টের দিকে এটা হলো মোবাইলের লাইন দিছি, ঠিক আছে। আর আউটপুট হলো বাম সাইডের দুইটা আর ডান সাইডের দুইটা, এই ক্যাপাসিটারের এই পাশে এই যে দুইটা স্পিকারে গেছে, আর হইতেছে এই দুইটা আপনার এই যে এই পাশে, এই স্পিকার আলাদা, ওই স্পিকার আলাদা। এই স্পিকার বাজাইলাম, আবার ওই স্পিকারের ভিডিও দিব আপনারে। কারণ।